আমার দাম কইমা কান্না থামো কান্না থামো কি করার কান্না শুরু করে দিছেন শীতের দিনে কি বন্যা হইবেন নাকি ওই আমি এই সবজিবাদের রাজা আমি আদেশ দিলাম কান না থামাও আই আইসে রাজা সাহেব দাম কমতে কমতে সে সস্তা লুই হয়ে গেছে মুখ ওঠেনা আপনার রং ফিরে গেছে আর পোশাক তো ভিখারি মতো ছেঁড়া মিছে গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরে মনে লাট সাহেব হয়ে গেছো তোমার দাম কমতে কমতে না তলানিতে ঠেকে গেছে টিকটকার রাউতা তুমি চেন না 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 তোমার দাম নিচে নামছে ইয়ে জীবন ইয়ে জীবন আমি রাখবো না কাউকা কি এক গুতল বিশ হবে হাই হাই সুইসাইড ওই তুমি বিশ খাইতে চাও কেন কি হইছে তোমার আমার দাম কমতে কমতে রাস্তার ফকির হয়ে গেছি আগে আমার এক কেজি কিনতে গেলেও বড় লোকের ফাড় এখন বিক্র করব আমারে বস্তা ভরে কিনে নিয়া যায় इज्जत তোখানি আমার শেষ হয়ে গেছে আমার দাম আয় ভাই দাম তো আমারও কমছে কই আমরা তো বিশ খাইতে যাই না তোমাগো দাম কমছে আর আমার তো দামই নাই বিশ প্রতি দশ টেহা আরে রেস্টুরেন্টে গিয়ে অর্ধেক কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো অর্ধেক না ফুলকপি দিতাছি তাও আমার দাম দশ টেহা এটা কি মানা যায় ফুলকপি ফুল ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের অফার চলতেছে তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এরপরেও কি আমার ভাইসা থাকতে কো আমার দাম আরে খারাপ পাঁচ টাকায় কেন মা নাই নিয়া যাও আমারে কষ্ট করে নিয়াও যাইতে হবো না বাসাটা চিনিয়া দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশ টায় পাইতেছো ভাল লাগে না আরো কম লাগবো বাঙ্গাল কানজুত বল না বইতে দিলে খাইতে চাই খাইতে দিলে হইতে চাই হইতে দিলে ঘুমাইতে চাই আর ঘুমাইতে দিলে রুতে চাই না পাস্তে তো একবার ভিক্ষুকও না না আর তুমি আমার পাস্তে দেনি মার চাও ধান তো অনেক কম ছিল আর কত আমারে কি ফি খাইনি মার চাও নাকি ওরে বাপ রে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে না বুঝতে পারবো না কেন এটা বড় একটা ফুলকপি দশ টাকায় দিতাছে এটাই তো বেশি ও আমার পাঁচ টাকা কয়েক করে ফুলকপি ভাই কুল ডাউন ভাই কুল ডাউন আমি ব্যাপারটা দেখতাছি আরে রাখো তোমার কুল ডাউন এই কে তো দাম কম লাগতাছে সে দুঃখে ভাসিনে আমার রোকায় আমারে 5 টাকা એમ দুঃখের সে বেশি রাগ উঠতাছে ফুলকপি দে 5 টাকা দি তাহলে কিনবো ভাই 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 দ দো 10 টাকা দেই কিনা নিয়ে যান ভাই ও ইয়া বাপ na বলো না ইয়া তুমি দশ টাকা দেই কিনা নিয়া যাও আর দাদু দশ টাকা কিনলে তো কফির দাম বিশ টাকা পরে কফি যে পরিমাণ সস্তা হয়েছে এখন এই সস্তা কফিরে যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যাই এলাকার মানুষ কইব না হয় তো গেছে সস্তা কফি কিনা খায় তাই এই সস্তা কফিরে তো আর করে নেওয়া যাবো না আরো দশ টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে নিয়ে যাওয়া লাগবো এই সস্তা কফিরে তো আর করে নেওয়া না আরো দশ টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে নিয়ে যাওয়া লাগবো এত বড় অপমান from the gang ha ah, come on run